এত নিরাপত্তার ভিতরেও যদি একটা মার্কেটে এভাবে চুরি হতে পারে, সেখানে আমাদের নিরাপত্তাটা কোথায়? এখানে এত সিকিউরিটি গার্ড, এত সিসি ক্যামেরা থাকার পরও যদি চুরি হতে পারে, আমাদের বাসায় তো আমরা নিরাপদ না। এই যে আমরা রাস্তাঘাটে চলাচল করি, কে নিরাপদ আমাদের দেশে? তাহলে এক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাসে যাওয়া যাওয়া হচ্ছে, রাস্তায় যাওয়া হচ্ছে, একটা ছিনতাই হচ্ছে। আপনার ফ্লাইওভারগুলোর উপরে বেশি, টঙ্গীর দিকে ফ্লাইওভারটায়, ওখানে অনেক ছিনতাই হয়, চুরি হয়, যেটা ফ্লাইওভারের উপরটায় আমি নিজেই দেখছি অনেকবার।
নিজেও দেখেছেন যে হ্যাঁ,
সেই ক্ষেত্রে তাহলে এটা তো সেফ না আমরা, তাই না? ওখানে পুলিশ থাকে না কোনো, আমি শুধু দেখছি আবদুল্লাপুরে পুলিশ থাকে, অন্যদিকে থাকে না। তাহলে সেই ক্ষেত্রে আমরা সেফ কোথায়? আমাদের নিরাপত্তাটা কোথায় যে আমি বাসায় নিরাপদে পৌঁছাবো, এটা নিরাপত্তা কোথায়? বা আমার ভাই বের হলে, আমার মা বের হলে, সেক্ষেত্রে কারো জীবনের তো নিরাপত্তাটা থাকে না, তাই না?
জি
আমি কি বলবো যে মানে জীবন নিয়ে বের হই, জীবন নিয়ে যে রাস্তা পার হই ভয়ে, সাথে হচ্ছে বাসায় ফিরে আসি ভয়ে, যে বাসায় ফিরলে শান্তি, যতক্ষণ রাস্তায় থাকি ততক্ষণ ভয়ে, যে একটু নিশ্চিন্তে রাস্তা পার হব, নিশ্চিন্তে ফোন দেখবো বাসে, ওই ভয়, ওইটাও ই নাই, ভয়ে থাকতে হয় যে কোন সময় জানলা দিয়ে টান দিবে, কোন সময় বাসে উঠে একজন, আমি কালকে মানে একটা নিউজও দেখেছি যে বাসের মধ্যে রায়দা বাসে উঠে যে ওরা ডাকাতি করে, যা যা আছে বের করে দিতে বলে, সকালবেলা এই সময়টা হয়।
হ্যাঁ,
তো আমি সকালে বাসে, ওই বাসেই যাই, রায়দাতেই যাই, তাহলে আমার নিরাপত্তাটা কে দিবে? সরকার দিবে না কে দিবে? আচ্ছা একটা কিছু হয়ে গেলে।
নিরাপত্তা নিয়ে ভুগছে।
জি জি,
এই সমস্যাটা কতদিন যাবত?
এক বছর হবে।
মানে পাঁচই আগস্টের পরেই নাকি?
পাঁচই আগস্টের পরে প্রথম প্রথম পুলিশ খুবই তৎপর ছিল, এখন আর নেই তেমন।
এখন পুলিশও আসলে দিতে পারছে না নাকি?
না না,
কেমন বাংলাদেশ চাওয়া আপনার?
নিরাপদ বাংলাদেশ, নিরাপদ,
হ্যাঁ, মানে নিরাপদ বাংলাদেশ চাওয়া।
যেখানে কারো জীবনের ঝুঁকি থাকবে না, কোনো কিছুতে ভয় থাকবে না, নিরাপদে নারীদের চলাচল করতে পারবে।
আপনি বলছেন
ইয়ে আছে, মনে করেন আপনি তো সিকিউরিটি মনে করেন ভালো করে সার্ভিসিং দেয় না, এরা মনে করেন দশটা পর্যন্ত মার্কেটের ভিতরে থাকে, তাই কে মার্কেটে কি হইতেছে না হইতেছে এরা ভিতরে এসে দেখে না। আমাদের হলো নিরাপত্তার জন্য আমরা টাকা দিয়ে এগোর জন্য আমরা নিরাপত্তা বুঝছেন, কিন্তু আমাকে নিরাপত্তা এরা দেয় না, আমার নিরাপত্তা ঘাটতি আছে।
হুম হুম হুম
এরা মনে করেন মার্কেট বন্ধ হয়ে এরা নিচে চলে যায়, নিচে যায় মনে করেন আপনার দশটা পরে আর ঘুমায় মার্কেটের সামনে, হ্যাঁ ঘুমায়।
ঘুমায়,
তারপরে মনে করেন আমরা তো দেখি অনেক সময় আমরা যখন রাইতে যখন এদিকে কাজ করে আমরা অনেক সময় দেখি এরা যার যে গেটের মধ্যে যার যে পরে ঘুমায়, কিন্তু মার্কেটের ভিতরে কি হইতেছে না হইতেছে এরা দেখে না, দেখে না। তারপরে আমাদের এই যে একটা এই যে আমাদের পার্শ্ববর্তী একজন জুয়েলারি ডাকাত হয়েছে বাইশের দূরে, এটা আমার হইতো পরে কি হইতো, আমার তো সব নিশ্চয়ই হইতো গা।
হুম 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 হইতে তো পারতো নাকি?
হ্যাঁ ওই তো তো পারতো, আল্লাহ আল্লাহ লীলা গেলে মনে করেন আমার নাম আরেকজন হয়ে গেছে গা। কারণ আজকে যে আমার হইব না কোনো তো গ্যারান্টি নাই।
আমার তো হইতে পারে, এমন আছে কালকে তো আমারও তো হইতে পারে। এটা আমার আমার দরকার হলো কমিটির মাঝে এরা বুঝে শুনে এরা আমাদের কেমন নিরাপত্তা দেবো। এরা এরা মনে করেন সার্ভিসিং বিলের জন্য পাগল হয়ে জায়গা, মাইক দিয়ে ঘোষণা দেখো সার্ভিসিং বিলটা আপনারা পরিশোধ করেন তাড়াতাড়ি, কিন্তু আমরা সবকিছু পরিশোধ, কিন্তু আমাদের তো সার্ভিসিংটা হেরা দেয় না। আমাদের যে সিকিউরিটি যে একটা ইয়ে আছে, আমাদের যে সিকিউরিটি একটা আইন আছে, আমাদের নিরাপত্তা দেওয়া, নিরাপত্তাটা আমরা পাইতাছি না। আমাদের তো মনটার মধ্যে দুঃখ দুঃখটা রাত্রেবেলা আমরা যখন বাসা চলে যাই, আমরা না জানি আমরা দোকানের মধ্যে জানি কি হইতাছে, বুঝতে পারছেন? এই জন্য আমাদের আমরা চাই যে আমরা নিরাপত্তাটা চাই। জুয়েলারি মনে করেন যে অবস্থা গেছে অবস্থা বলার মতন না।
কি নিরাপত্তাহীনায় ভুগছেন কিনা?
নিরাপত্তা আমাদের নিরাপত্তা নাই, আমাদের নিরাপত্তা নাই, আমাদের নিরাপত্তা কম। যখন আজকে হার হয়ে গেছে আজকে আমরা হয়ে যাবো গা। আমাদের এই সমস্যা নিরাপত্তা নাই, নিরাপত্তা আমাদের ঘাটতি আছে।
নিরাপত্তার ঘাটতি।
হ্যাঁ, নিরাপত্তা ঘাটতি আছে।
এখন কি চাওয়া আপনাদের?
আমাদের চাই আমাকে নিরাপত্তা দেব। আর আমাদের পার্শ্ববর্তী যে বাইক চুরি হয়েছে আমরা চাই মালটা আমরা উদ্ধার করে দেব।
মালটা উদ্ধার।
হ্যাঁ, উদ্ধার করে দেব, যেন আমার পার্শ্ববর্তী বাইকটা যেন উঠে, আমরা এটা চাই। আমরা কিছু চাই না, আমরা শুধু পার্শ্ববর্তী আমাদের যেন পাড়াপড়শি যেন হেরা ভালো থাকে, হেরা ইয়ে থাকে, যেন মালটা যেন বিচার পুলিশের কাছে আমরা বলি, সেটের কাছে বলি, সবাই যেন উদ্ধার করে দেয় আমাদের মালটা, দিলে আমাদের জন্য ভালো। নাহলে আমাদের নাহলে আমরা পথের বসে যাবো আমরা।
নারীরা কোনো সময় নিরাপদ না,
না, বাংলাদেশে নিরাপদ না, এজন্যই দেশ থেকে সবাই বের হতে চায় নারীদের নিরাপত্তার জন্য। আমি রাস্তায় একা হাঁটবো, আপনি আমাকে বলতে পারবেন আমি সেফ থাকবো?
না
তাহলে কিন্তু বিদেশে কিন্তু এটা থাকে। আমি দেশের বাইরে গিয়েছি, রাতের একটা বাজে আমি রাস্তায় হাঁটছি, কোনো কিছু নেই, কোনো আমার এই ভয়টা নাই যে একটা লোক এসে আমাকে কোনো হ্যারাস করবে বা কিছু।
কিছু নেই। হুম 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 হুম
তাহলে কিন্তু আমার দেশে আমি ভয় পাই, আমার বাসার নিচে আমি ভয় পাই।
বাসার নিচে ভয় পাওয়া যায়।
তাহলে এটা এটা কেমন নিরাপদ দেশ?
হ্যাঁ, সেটা তো এর আগে কখনো এরকম হয় নাই। আমরা বিজনেস করতেছি, নিরাপত্তার মধ্যেই করতেছি। এই প্রথম এবার হইলো আর কি।
হুম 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 গোল চুরি।
তো হ্যাঁ, গোল্ড গোল্ডের দোকানে চুরি হয়েছে। তো এখন ভবিষ্যতে যে কি হয় এখন তো আমরা বলতে পারতেছি না আর কি।
কি রাস্তাঘাটে ঠিক মতো নিরাপত্তা চলতে পারছেন?
নিজের সেফটি নিজে বজায় রাখছি আর কি, নিরাপত্তা তো কোনো কিছুতেই না। এখন তো নিরাপত্তা বলতে রাস্তাঘাটে এখন নিজের সেফটি নিজে বজায় চলতেছি। এখন কখন কি দুর্ঘটনা ঘটে যায়, এখন তো দেশের অবস্থা ভালো না।
দেশের অবস্থা এরকমটাই চাওয়া আপনাদের?
না, আমরা তো এরকম চাই না। আমরা চাই যে আমরা সব জায়গায় নিরাপদভাবে চলাফেরা করি, বিজনেস করতেছি নিরাপদভাবে করি। এখন তো আমরা অনিশ্চিত আছি ভবিষ্যৎ আর কি, যে কখন কোথায় দুর্ঘটনা ঘটে।
কেমন চাওয়া দেশ, কেমন দেশ চাওয়া?
দেশটা চাই যে আমরা শান্তি শৃঙ্খলাভাবে চলাফেরা করব, সবাই একসাথে মিলেমিশে বিজনেস করি, যারা চাকরিতে আছে চাকরি করবে, মানে সব কিছু মিলায় যাতে সব কিছু শান্তি থাকে আর কি। নিরাপদ একটা দেশ চাচ্ছি।
এরকমটাই চাওয়া ছিল।
জি,
বিজনেস কেমন আসলে, বেচা কিনা কেমন চলছে?
আছে, মোটামুটি ভালো আছে, এখন একটু খারাপ যাচ্ছে আর কি।
একটু খারাপ যাচ্ছে কেন?
এখন তো পাঁচই আগস্টের পরে ব্যবসা বাণিজ্য সবই খারাপ হয়ে গিয়েছে।
পাঁচই আগস্টের পরে খারাপ হয়ে গেছে,
এখন তো অর্ধেক মানুষই মানে আসে না কেনাকাটা করতে আর কি, লোক তো অর্ধেক পালাতক।
এখন কি কমে গেছে বেচা কিনা?
হ্যাঁ, আগে থেকে কমে গেছে।
দেখি আওয়ামী লীগ পালিয়ে গেছে দেখে কমে গেছে।
আওয়ামী লীগের লোকেরা কেনাকাটা করতো না, এগুলো তো আর এখন আর হচ্ছে না আর কি। তা তারপরেও আলহামদুলিল্লাহ যথেষ্ট হবে আগামীতে, এই আশা রাখতেছি আর কি। দেশের পরিস্থিতি যখন ঠিক হবে তখন হয়তো হয়ে যাবে।
গাফলতি বলতে মনে করেন সবাই তো ভালো থাকতে চায়, এখানে কে ওখান থেকে হয়েছে না আমরা তো সেটা বলতে পারি না।
হুম হুম হুম
সেটা তো মনে করেন একজনের ক্ষতি হয়ে যাবে, এটা আমরাও চাই না বা কমিটিও চায় না। এখন ব্যাপার হলো কি, কোথা থেকে হয়েছে এটা সুষ্ঠু তদন্ত করে দেখতে হবে যাতে সুন্দর হয় বা ওনার মালটা উনি যদি ফেরত পায়, এটা আমরা চাই।
আপনার দোকানে তো হতে পারতো। আসলে কতটুকু নিরাপত্তা আপনারা স্বর্ণ ব্যবসায়ীরা রয়েছেন,
আমরা তো নিরাপত্তা নাই, এখন কমিটির সাথে আলাপ করবো আমরা কেমনে কি করা যায়, বা প্রশাসনের কাছে আলাপ করতেছি বা এটা তদন্ত চলছে, বাকিটা দেখা যাক কি হয়।
কি চাওয়া আপনাদের এখন?
আমাদের চাওয়া আমাদের ধরনের ক্ষতি যাতে না হয়, আর আমাদের মালটা যাতে আমরা পেয়ে যাই, এটা এটাই আমরা চাই।
মালটা যেন পেয়ে যায়। ঠিক আছে। গত রাতে কি
অচিন্ত, নাম নাম অচিন্ত।
আছেন তো?
অচিন্ত।
কি মনে হচ্ছে এটা অভিনব কায়দায় নিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, আগে অনেক আগে থেকে মনে প্ল্যান।
আগের থেকে প্ল্যান করে এটা
হ্যাঁ হ্যাঁ, না তো ও তো অনেক সতর্ক, এক তো অন্য করে।
হুম হুম।
হ্যাঁ।